Three.
হস্তি বাহিনীর কাহিনী। হাবশার বাদশাহের তরফ থেকে ইয়ামান দেশে আবরাহা গভর্নর ছিল। সে সানাতে একটি খুব বড় গির্জা নির্মাণ করল আর চেষ্টা করল যাতে লোকেরা মক্কার কাবাগৃহ ত্যাগ করে ইবাদত ও হজ উমরার জন্য এখানে আসে। এ কাজ মক্কাবাসী তথা অন্যান্য আরব গোত্রের জন্য অপছন্দনীয় ছিল। অতএব বানি কিনানার একজন লোক আব্রাহার নির্মাণকৃত উপাসনালয়ে পায়খানা করে নোংরা করে দিল। আব্রাহার নিকট খবর পৌঁছালো যে গির্জাকে কেউ নোংরা ও অপবিত্র করেছে, যার প্রতিক্রিয়ায় সে কাবা ঘরকে ধ্বংস করার দৃঢ় সংকল্প করে নিল। সে বহু সংখ্যক সৈন্যসহ মক্কার উপর হামলা করার উদ্দেশ্যে রওনা হলো। কিছু হাতিও তাদের সাথে ছিল। মক্কার নিকট পৌঁছে সৈন্যরা মক্কার সর্দার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার উটগুলি দখল করে নিল। এ ব্যাপারে আব্দুল মুত্তালিব আব্রাহাকে বললেন, আমার উটসমূহকে ফিরিয়ে দিন, যা আপনার সৈন্যরা ধরে রেখেছে। আব্রাহা বলল, এখন আমরা তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি, আর তুমি কেবল তোমার উট ছেড়ে দেওয়ার দাবি করছো? তিনি বললেন, উটগুলি আমার, তাই আমি সেগুলির হেফাজত চাই। বাকি থাকলো কাবা ঘরের ব্যাপার, যাকে আপনি ধ্বংস করতে এসেছেন, তো সেটা হলো আপনার ব্যাপার আল্লাহর সাথে। কাবা হলো আল্লাহর ঘর, তিনি হলেন তার হেফাজতকারী। আপনি জানেন, আর বায়তুল্লাহর মালিক আল্লাহ জানে। অতঃপর যখন এই সৈন্যদল মিনার কাছে মুহাসসাসার উপত্যকার নিকট পৌঁছালো, তখন আল্লাহ তাআলা একটি পক্ষীর দলকে প্রেরণ করলেন, যাদের ঠোঁটে এবং পায়ে পোড়া মাটির কাকড় ছিল, যা ছোলা অথবা মসুরি ডালের দানা সমপরিমাণ ছিল। পাখিরা উপর থেকে সেই কাকড় বর্ষণ করতে লাগলো। যে সৈন্যকে এই কাকড় যে সৈন্যের গায়ে কাকড় লাগলো, সে জায়গা থেকে গলে গলে তার শরীর হতে মাংস খসে পড়ল এবং পরিশেষে সে মারা গেল। সানা পৌঁছাতে পৌঁছাতে খোদ আব্রাহারও একই পরিণাম হলো। এইভাবে আল্লাহ তাআলা নিজ ঘরের হেফাজত করলেন।